আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে আসছি ম্যাংগো আইসক্রিমের রেসিপি। এই গরমে যদি আইসক্রিম না খায় তাহলে কি মন প্রাণ ঠান্ডা হয়? তো আমি এখানে নিয়েছি দু কাপ ভিভো ক্রিম, আর নিয়েছি একটু গুঁড়া দুধ, আর এখানে নিয়েছি কনডেন্স মিল্ক। তো আমি এটা দিয়ে ভালোভাবে হ্যান্ড বিটার দিয়ে আমি বিট করে নিব। তো এটা কিন্তু একটু সময় নিয়ে বিট করতে হবে। তো এই যে আমার বিট করা হয়ে গেছে, এখন আমি কিছু আইসক্রিম তুলে রাখবো অন্য একটা বাটিতে। এটা কিন্তু ডেকোরেশনের কাজে আসবে। অল্প একটু তুলে রাখবো, বেশি না। আর এখানে আমি নিয়েছি কিছু আমের পিউরি। তো এখন আমের পিউরিটা দিয়ে আমি এটা ব্যালেন্স করে নেব। আর একটু আমের পিউরি কিন্তু তুলে রেখেছি, এটা ডেকোরেশন কাজে আসবে। তো এখন আমি এটা ভালোভাবে বিট করে নিব। এই বিটটা একটু সময় দিয়ে নিতে হবে। তো এই যে আমার আইসক্রিম কিন্তু রেডি। আমি এক পাউন্ডের একটা মোল্ড নিয়েছি, আমি সেটাতে আইসক্রিমটা বসাবো। তো আমি এটা এখন ঢেলে নিচ্ছি আইসক্রিমটা। এখন আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা আপনাদের রুচি মতো ডেকোরেশন করতে পারেন, যার যেরকমের মন চায়। আমি এভাবেই সহজে করে নিচ্ছি। এখন একটা কাঠি দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এই যে হয়ে গেছে। এখন আমি একটা প্লাস্টিক দিয়ে এটা ভালোভাবে মরিয়ে নেব। আর একটা উপরে একটা আবার অন্য একটা কাগজ দিয়ে রেখেছি। তো আমি একদিন ডিপ ফ্রিজে রেখেছিলাম, একদিন না রাখলে আইসক্রিমটা আসলে ভালো জমে না। তো আমি একদিন পরে চলে আসছি। এই যে দেখুন আমার আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর জমে গেছে। এখন আমি একটু তুলে দেখাচ্ছি। এত প্রচণ্ড গরম, আইসক্রিম তুলতে তুলতেই কিন্তু গলা শুরু হয়ে গেছে। এই ছিল আজকের মতো আইসক্রিমের রেসিপি। আল্লাহ হাফেজ।